নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, হ্যাঁ আজকে চিংড়ি মাছের মালাইকারি তোমাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে রান্না করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, একটু স্কিপ করো না। একেবারে ঘরোয়া উপায়ে খুব সহজেই কিন্তু তোমরা এইভাবেই রান্নাটি করে নিতে পারবে। আর ভিডিওটি দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এই চিংড়ি মাছের মালাইকারি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। দুর্দান্ত স্বাদে আজকে চিংড়ি মাছের মালাইকারি তোমাদেরকে রান্না করে দেখাবো। দেখো প্রথমেই কি করছি, চিংড়ি মাছ তো লাগবেই। এখানে মোটামুটি মিডিয়াম সাইজের গলদা চিংড়ি রয়েছে, এগুলোকে ভালো করে কেটে নিয়েছি। আর তারপরে দেখো এর মাথা থেকে আর কি খোলসটা এরকম ভালো করে কাঁচি দিয়ে কেটে নিয়েছি, যাতে ভেতরে সমস্ত মশলাটা ঢুকে যায়। এরপরে দেখো দু তিনবার ভালো করে ধুয়ে নেব। গলদা চিংড়ি কিন্তু খুব বেশি ধোয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু এর স্বাদটা বেরিয়ে যায়। মোটামুটি তিনবার মতো ভালো করে ধুয়ে নেব। দেখো জলটা ফেলে নিচ্ছি। কিছুক্ষণ ভালো করে ধুয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব বা মেখে রাখবো, তোমরা সেটা দেখতে থাকো। আর এই গলদা চিংড়ি তোমরা কীরকমভাবে রান্না করো অবশ্যই জানিও। আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। একেবারে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো এইবারে এটার মধ্যে আমি লবণ আর হলুদটা মাখিয়ে রাখবো, যাতে চিংড়ি মাছের ভেতরে লবণটা ভালোভাবে ঢুকে থাকে। তো দেখো লবণ দিয়ে দিচ্ছি, বেশি পরিমাণেই দিয়ে দিলাম, আর হলুদটা মোটামুটি, খুব একটা বেশি প্রয়োজন নেই। আরেকটু লবণ দিয়ে নিলাম, মনে হলো যে আরেকটু দরকার, সেই কারণে। এইবারে ভালো করে মেখে নেব। আর এটার মধ্যে আমি একদম হাফ চামচ লঙ্কার গুঁড়ো অ্যাড করে নেব, যাতে চিংড়ি মাছের ভেতরে একটু ঝাল ঝাল ব্যাপারটাও ঢুকে যায়। এই কারণে আমি একটুখানি লঙ্কার গুঁড়ো ব্যবহার করে নিচ্ছি। এইবারে দেখো ভালো করে মাখিয়ে মোটামুটি আধ ঘন্টা ম্যারিনেশন করে রেখে দেবো। আর ততক্ষণে দেখো চিংড়ি মাছ এই গলদা চিংড়িটা রান্না করার জন্য আমার যেই যেই উপকরণগুলো লাগবে সেগুলো আমি রেডি করে নেব। খুব বেশি উপকরণ আমার প্রয়োজন নেই, ঘরোয়া যেই সমস্ত আছে সেগুলো দিয়েই আজকে আমি তোমাদেরকে দারুণ স্বাদের গলদা চিংড়ি রান্না করে দেখাবো। এতে কিন্তু এক থালা ভাত যে কখন উধাও হয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না। দেখো চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি এই যে মিক্সার গ্রাইন্ডারে কিছু মশলা রেডি করে নিয়েছি, এটাকে পেস্ট করব। এটার মধ্যে কি কি দিয়েছি চলো তোমাদেরকে দেখাই। তো এই যে এটা আগে দিয়ে দেওয়া হয়েছে, খেয়াল ছিল না ভিডিওটা করার ওই কারণে। এ দেখো দুই কোয়া রসুন দিয়েছি, দিয়েছি এ দেখো টুকরো করে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি দেখো কাঁচা লঙ্কা। এটা হচ্ছে পাকা লঙ্কা, কিন্তু এটা কাঁচা লঙ্কা। আর এখানে গুঁড়োর মধ্যে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এই যে তো এই যে এই মশলাটা আমি এখানে রেডি করে নিয়েছি, এবার এটাকে আমি পেস্ট করব। চলো পেস্ট করে দেখাচ্ছি। আর এখানে দেখো আমি একটা জিনিস রেডি করে নিয়েছি, যেটাই চিংড়ি মাছের মালাইকারির জন্য প্রধান উপকরণ বলতে পারো, সেটা হচ্ছে নারকেলের দুধ। নারকেলটাকে প্রথমে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি, তারপর এটার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এইবারে এটার থেকে নারকেলের দুধ আমি বার করে নেব, ঠিক আছে? এই দেখো, আর এখানে আমি কড়াইতে এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি পেস্ট করে নেব মশলাটা, আর এইদিকে ততক্ষণে তেলটা গরম হয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণে একটু বেশি করেই তেলের দরকার চিংড়ি মাছের মালাইকারি করার জন্য। চলো এবার কি করছি দেখে নাও। আর এই দেখো এখানে রয়েছে চিংড়ি মাছগুলো, এই যে যেটা তোমরা প্রথমেই দেখলে যে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। চলো এবারে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে, বা তোমরাও এইভাবে রান্না <clears throat> করো কি না। তো চলো, আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তেল গরম হয়ে গেছে, এবারে একে একে চিংড়ি মাছগুলো ভেজে নেব। সব চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখো সব দেওয়া হয়ে গেছে, এবারে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এই যে একে একে সব তুলে নিলাম। করে এই যে নারকেলের দুধটা বের করে নিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারিতে এটাই হচ্ছে প্রধান উপকরণ। এই যে দেখো তেলে এখন দিয়ে দিচ্ছি ঘি, এই যে
অল্প।
অল্প ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে কি হবে বলো তো, সেন্টটা ভালো আসবে, তাই জন্য একটু ঘি দিয়ে নিলাম। এই যে ঘিটা তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। আর এইবারে দিয়ে দিচ্ছি। আর দেখো তেলে আমি দিয়ে দিচ্ছি কিছু ফোড়ন, দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোটা গরম মশলা রয়েছে, আর তেজপাতা রয়েছে দুটো। এই দেখো দেখো দিয়ে দিচ্ছি গোটা জিরে, গরম মশলা, তেজপাতা। এইবারে একটুখানি তেলের সাথে নাড়িয়ে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা, যেই পেস্টের কথা বলেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি।
দেখো সম্পূর্ণ পেস্টটা দিয়ে দিলাম। এবারে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। আর এই দেখো এই গলদা চিংড়ি রান্নার জন্য তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দেবে, তাহলে টেস্টটা ভালো হবে। আর দেখো দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু কালার হওয়ার জন্য সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিতে হবে, তাই দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই দেখো মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে। মশলাটা ধুয়ে জল দিয়ে দিলাম। আর এই দেখো মশলাটা একটু কষাতে হবে, মোটামুটি দু তিন মিনিট রান্না করতে হবে। তার মধ্যেই দেখো দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। আমরা দেখো রান্নায় যেহেতু বাতাসা খাই, আমরা চিনি মানে চিনিটা ব্যবহার করি না, সেই কারণে লাল বাতাসা দিয়ে দিলাম। তোমরা এখানে চিনিটা দিতে পারো, আমরা যেহেতু খাই না সেই কারণে দিইনি, চিনিটা আমরা অ্যাভয়েড করি। তো ওই জন্য একটু মিষ্টি তো দিতেই হবে, না হলে পুরো স্বাদটা কিন্তু রান্নার আসে না। তাই স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এবারে দু তিন মিনিট ভালো করে মশলাটাকে কষাবো, একটু রান্না হতে দেবো। মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধ, অল্প অল্প করে দেব আর একটুখানি করে ভালো করে নেড়ে নেব। এই যে ভালো করে কষানো হলে তারপরেই নারকেলের দুধটা দিয়ে দেবো। এইবারে দেখো বাকি নারকেলের দুধটাও দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে এটা দিতে হবে। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, পুরোটা দিয়ে দিলাম। আর এই দেখো এবারে একে একে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে পুরো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এই দেখো সব চিংড়ি মাছগুলো দেয়া হয়ে গেছে। এইবারে ঝোলটাকে ভালো করে ফুটতে দেব, তাই কিছু দিয়ে ঢেকে দেবো, একেবারে সিমে দিয়ে, লো ফ্লেমে দিয়ে এবারে ঢেকে দেবো, যাতে চিংড়ি মাছের মধ্যে সমস্ত মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। এই দেখো ঢেকে দিলাম, আর আঁচটা একেবারেই কমিয়ে দিলাম। চলো দু তিন মিনিট পরে ফিরে আসছি। দেখো এদিকে আমার চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। চলো গরম গরম সার্ভ করব। আর এইভাবে যদি তোমরা মালাইকারি করে খাও, গরম গরম এক থালা ভাত কখন যে উধাও হয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না। এই দেখো দেখো রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নিচ্ছি, একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখো যেমন স্পাইসি হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি তাই বলতে পারছি অসাধারণ হয়েছিল খেতে। তোমরা পুরো প্রসেসটাই দেখতে পেলে, যারা রান্না নতুন নতুন শুরু করেছো তারাও কিন্তু পারবে। আর কোনো কিছু বেশি কিছু দেয়া নেই, মানে একেবারে ঘরোয়া উপায়ে করা হয়েছে। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে বিপাশাস ওয়ার্ল্ডের পাশে থেকেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই অলে প্রেস করে রেখো আমার নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য। আজকের মতন এই পর্যন্তই, পরের দিন নতুন আরেকটি ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আর এই যা গরম পড়েছে, প্রচুর পরিমাণে জল খাও। আজকের মতন এই পর্যন্তই।
Things, things, cute, cute things, things, cute, cute things, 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 cute, cute things, things, cute, cute things.